হ্যাঁ গাইস, আপনারা দেখতে আসেন কিশোরগঞ্জ হাওর এলাকায় খুব সুন্দর কাশফুল আছে। কাশফুলের বাগান ভরা, খুব সুন্দর এলাকা, মায়াবী এলাকা। অনেকেই দিয়ে ঘুরতে আসে কাশফুলে, আমরা ঘুরতে আসছি। মন ভালো লাগলো কাশফুল দেখাতে, একটা ভিডিও বানাইলাম। আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব রাখেন। কি সুন্দর অমায়িক কাশফুল কিশোরগঞ্জ এলাকায় আছে, অনেক সুন্দর দেখতে।